আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনারা মাঝে। আজকের ভিডিওটা হলো জ্বরের যে কোনো বেমার আজার এই নস্কাটি ইনশাল্লাহ কাজ করবে। আপনারা কাজটি করে দেখতে পারেন, ভিডিওটা টানা দেখবেন না, টানা দেখলে বুঝতে পারবেন না। আর যদি আমার ভিডিও দেখে আপনারা পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে কোনো টাকা যাবে না, পয়সা যাবে না, আপনার হাতের আলসি। আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আর ভিডিও আমার চ্যানেলটা আগে যাবে আপনারা সাবস্ক্রাইব করলে। আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি আপনারা মাঝে, সেই ভিডিওটা আপনার যে কোনো বেমার আজার দূর করার জন্য। আপনারা এটা ভাববেন না যে মিথ্যাকারী সামান দেওয়া আছে, মিথ্যাকারী নস্কা, এটা কোনো সময় ভাববেন না। কি জন্য আমি অরিজিনাল কিতাবের থেকে এই নস্কাটি আমি ফটো স্ক্রিনশট মারে আপনাদের কাছে পাঠানি হলো। আপনারা মনে যদি বিশ্বাস না আসে, তাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অরিজিনাল কিতাবের ফটো আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনারা কাজ সঠিকভাবে হবে। আপনারা হিন্দু হোক, মুসলমান হোক, যে কোনো জাতি হোক না কেন, এই নস্কাটি আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি হিন্দু হয়ে থাকেন, অবশ্যই পাক পবিত্র হিসেবে এই নস্কাটি লিখবেন। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তবু পাক পবিত্র হয়ে এই নস্কাটি লিখবেন। অবশ্যই যদি আপনি মুসলমান হয়ে থাকেন, নফল নামাজ দুই রাকাত পড়ে নেবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনারা হিন্দু হোক, মুসলমান হোক, যেই হোক না যাতে কেন, আপনারা এই নস্কাটি ব্যবহার করতে পারবেন। এই নস্কাটি ব্যবহারের আগে কয়েকটি আমল বলে দিই আপনারা, কয়েকটি আমল বলে দিব। এই আমলটি আপনি বা অবশ্যই করে নেবেন, ভালো হয়। আমি নিজে আপনারা বলছি যে না, আপনারা হিন্দু হোক, মুসলমান হোক, যদি হিন্দু হয়ে থাকেন, অবশ্যই পাক পবিত্র হিসেবে নস্কাটি লিখলেন ভালো হয়। আর মুসলমান যদি হন, তা আপনারা নমাজ পড়ে নিলে ভালো হয়। এই নস্কাটি কেমনে লিখতে হয়, কেমনে না লিখতে হয়, আজকে আমি ভিডিও বলে দেব। না বললে তো আপনারা লিখতে পারবেন না, কি জন্য কি কাজ করবে না করবে। এই নস্কাটি আপনি মঙ্গলবার দিন কেশর কালি মেক্সোজা, কেশর কালি বসপাতের উপরে ডালিম গাছের ডাল দিয়ে কলম বানাতে হবে। ডালিম গাছের ডাল দিয়ে কলম বানানোর পরে এই নস্কাটি আপনি মঙ্গলবার দিন ভালো মতন ভাবে নস্কাটি লিখবেন, পাক পবিত্র হিসেবে বসিয়া। লেখার পরে এই মঙ্গলবার দিন আপনি এই মাদুলিটি বানাইয়া আপনার গলায় পিনবেন, ইনশাল্লাহ যে কোনো রোগ আপনার আসান হয়ে যাবে। এই নস্কাটি আপনি ব্যবহার করেন।
আমি আবার বলছি, আপনারা শুনে নেন, এই নস্কাটি ব্যবহারের পদ্য। যদি আপনি হিন্দু মুসলমান যেই হোক না যাতে কেন, অবশ্য পাক পবিত্র হিসেবে এই নস্কাটি লিখবেন। মঙ্গলবার দিন বসপাতের উপরে, বসপাত মানে কামাখ্যা ভান্ডারে পাবেন, বসপাতের উপরে কামাখ্যা ভান্ডার থেকে কেশর কালি আনবেন। কেশর কালি বসপাত আনবেন একটি, আনার পরে ডালিম গাছ, তার মানে আমরা যেটা ডালিম খাই, এই ডালিম গাছের ডাল আনিয়ে একটা কলম বানাবেন। কলম বানানোর পরে এই নস্কাটি আপনি ভালো মতন লিখবেন। লেখার পরে যেটা রুগী আছে সেই রুগীর নাম এই তাবিজের নস্কার ভিতরে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি যার রুগী, যে রুগী সেই গলায় ব্যবহার করবে, ইনশাল্লাহ যে কোনো রোগ আসান হয়ে যাবে। আপনার যে কোনো রোগ আসান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কাজটি করে দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কি জন্য আপনারা সাবস্ক্রাইব লাইক করা পয়সা যাবে না কোনো, আপনার হাতের কষ্ট, এটাই হাতের কষ্ট। যদি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমি মিথ্যা সামান দেই না। এমনি অন্য ইউটিউবারের মতো অন্য ইউটিউবারে লিখে লিখে পাঠায়, আমি লিখে লিখে পাঠাই না, আমি ডাইরেক্ট ফটো মারে পাঠাই। কিতাবেতে আপনারা যদি চান, যদি আমার হোয়াটসঅ্যাপে চাইতে পারেন, আমি দিয়ে দিব আপনারা ইনশাল্লাহ। অরিজিনাল কিতাবেতে আপনার ফটো মেরে দিয়ে দিব। উনি আপনার 2 মাস কি 1 মাসের ভিতরে আপনার চান যদি, তা আমি দিতে পারবো। কি জন্য বেশি হলে আমি দিতে পারবো না, আমার কিতাব চলে যাবে বেলেগ জায়গায়, বেলেগ জায়গায় দিয়ে দিব। কি জন্য আমি তারপরে আমি কিতাব রাখবো না, বেলেগ জায়গায় দিয়ে দিব। এই জন্য আপনারা যদি চান তে 1-2 মাসের ভিতরে পাইতে পারেন। কি জন্য এই কিতাব আমি অরিজিনাল কিতাবেতে দেওয়া আছে, কিছু ডুপ্লিকেট কিছু কিতাবেতে না। আপনারা কাজটি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজ ভালো হবে। আপনারা হিন্দু মুসলমান যেই হোক না কেন আপনার কাজ করতে পারবেন, কিছু মানা নাই, কিছু করার ইয়ে নাই, আপনারা কাজটি করতে দেখতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছে এটাই আমার চাওয়া। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।